পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
اقرأ باسم ربك الذي خلق.
পাঠ করুন আপনার পালনকর্তার নামে, যিনি সৃষ্টি করেছেন।
خلق الإنسان من علق.
সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে।
اقرأ وربك الأكرم.
পাঠ করুন আপনার পালনকর্তা মহাদয়ালু,
الذي علم بالقلم.
যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন।
علم الإنسان ما لم يعلم.
শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না।
كلا إن الإنسان ليطغى.
সত্যি সত্যি মানুষ সীমালঙ্ঘন করে,
أن رآه استغنى.
এ কারণে যে সে নিজেকে অভাবমুক্ত মনে করে।
إن إلى ربك الرجعى.
নিশ্চয়ই আপনার পালনকর্তার দিকেই প্রত্যাবর্তন হবে।
أرأيت الذي ينهى
আপনি কি তাকে দেখেছেন যে নিষেধ করে
عبدا إذا صلى؟
এক বান্দাকে যখন সে নামাজ পড়ে?
أرأيت إن كان على الهدى
আপনি কি দেখেছেন যদি সে সৎ পথে থাকে
أو أمر بالتقوى؟
অথবা আল্লাহ ভীতি শিক্ষা দেয়?
أرأيت إن كذب وتولى؟
আপনি কি দেখেছেন যদি সে মিথ্যা আরোপ করে ও মুখ ফিরিয়ে নেয়?
ألم يعلم بأن الله يرى؟
সে কি জানে না যে আল্লাহ দেখেন?
كلا لئن لم ينته لنسفعا بالناصية.
কখনই নয়, যদি সে বিরত না হয় তবে আমি মস্তকের সামনের কেশগুচ্ছ ধরে হ্যাঁচড়াবই।
ناصية كاذبة خاطئة.
মিথ্যাচারী পাপীর কেশগুচ্ছ।
فليدع ناديه.
অতএব সে তার সভাসদদেরকে আহ্বান করুক।
سندع الزبانية.
আমিও আহ্বান করব জাহান্নামের প্রহরীদেরকে।
كلا لا تطعه واسجد واقترب.
কখনই নয়, আপনি তার আনুগত্য করবেন না। আপনি সিজদা করুন ও আমার নৈকট্য অর্জন করুন।